নব্বই দশকে কেয়ামত থেকে কেয়ামত ছবির মাধ্যমে ধূমকেতুর মতো আবির্ভাব ঘটে ঢাকাই সিনেমায় সুদর্শন এক তরুণের। মাত্র চার বছরের ক্যারিয়ারে সালমান শাহ সাতাইশটি ছবিতে নায়ক হয়েছিলেন। অল্প দিনের ক্যারিয়ারে তার অভিনয়, পোশাক, ফ্যাশন, সংলাপ সবই ছিল ওই সময়ের চেয়েও আধুনিক। একের পর এক দর্শক নন্দিত চলচ্চিত্র উপহার দিয়ে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করেন তিনি। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে যান সালমান। দেখতে দেখতে তাকে হারানোর উনত্রিশ বছর হয়ে গেল, হারিয়েও যেন হারাননি তিনি। কোটি ভক্তের হৃদয়ে সোনালি অক্ষরে লেখা আছে তার নাম।
এখানে সালমান শাহ স্যারের কবর আছে। ওনার ছয় তারিখে মৃত্যুবার্ষিকী, ওনার জন্য দোয়া করেছি।
সালমান শাহ কবর জিয়ারত করলাম।
সরাসরি কোনোদিন দেখিনি, এমনি ফিল্মে দেখছি আর কি, মুভিতে দেখছি। ওনার ইতিহাস এগুলো দেখার জন্য আসছি, বাড়িতে কি আছে না আছে এগুলো দেখার জন্য আসছি।
আমি দেখতে আসছি ছোটবেলা থেকে ওনার মুভি দেখতেছি, ওনার ফ্যান, তাই দেখতে আসছি।
সালমান শাহ উনিশশো বিরানব্বই সালের বারো আগস্ট ভালোবেসে বিয়ে করেন সামিরাকে। মৃত্যুর আগের দিন মামাকে জানান সংসার করা হচ্ছে না সামিরার সাথে, পরদিন ডিভোর্স পেপারে স্বাক্ষর করবেন, কিন্তু তা আর হয়ে ওঠেনি। সালমান শাহ হারিয়ে যান না ফেরার দেশে। এ ঘটনায় সালমানের পরিবারের পক্ষ থেকে মামলা হলেও উনত্রিশ বছরেও এর কোনো কুল কিনারা হয়নি। এদিকে বিভিন্ন সময়ে সালমান শাহকে নিয়ে নানা মিথ্যাচারে ক্ষুব্ধ তার ভক্ত ও স্বজনরা।
রাত্রে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটার সময় সে আমার কল দিছে। আমার পরের দিন সকালে ঢাকা যাওয়ার কথা, আমার ছোট বোন বোন জামাইও বাসায় ছিল, ওদের সাথে ঢাকায় যাওয়ার কথা। তখন সে ফোন দিয়ে আমার বলছে, মামা তুমি নাকি সকালে ঢাকায় আসতেছো? আমি বললাম হ্যাঁ। না তুমি আইসো না। না কেন? যে আমি আসতেছি, তোমার সাথে এক সপ্তাহ থাকবো আর মেন্টাল ফ্রেশ হওয়ার জন্য আসবো। আর আরেকটা কথা মামা, আমি ঘুম থেকে উঠে ডিভোর্স পেপারে সাইন করতেছে, আমি তখন ওরে বকা দিছি যে কেন, কি হয়েছে? বলে না আমি আসলে তোমাকে প্রুফ দেখাবো যে একে নিয়ে আর সংসার করা যায় না। এই আমার সাথে তার শেষ কথা।
যেদিন সালমান শাহ না ফেরার দেশে চলে যান সেদিন সারা দেশে শোক নেমে এসেছিল। শোক সইতে না পেরে অনেক ভক্ত আত্মহুতির পথও বেছে নিয়েছিলেন, এমনটাও শোনা গেছে। এরপর অনেক উত্থান পতনের মধ্য দিয়ে গেছে বাংলা চলচ্চিত্র শিল্প, কিন্তু সালমানের বিকল্প হয়ে উঠতে পারেননি কেউ। সাইফুর তালুকদার, সিলেট।